আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমার প্রত্যক্ষ যে নলেজ সেটার ভিত্তিতে আপনাকে বলি। আমি সাপ্তাহিক বিচিত্রা রিপোর্টার ছিলাম। আমি বিভিন্ন হলে বিভিন্ন ছাত্র সংগঠনের যে রাজনীতি সেটা খুবই কাছের থেকে দেখেছি। রিপোর্টিং সূত্রে আমার অনেকগুলো কাভারেজ স্টোরি ছিল। প্রথমে আমি বলে রাখি, মিজান স্যার যেভাবে বলেছেন এভাবে আমাদের কোনোভাবে কথা বলাই উচিত না। চিরাচরিত তো অবশ্যই রীতি, ক্ষমতাসীন দলের যে কোনো ছাত্র সংগঠন, এটা বিএনপি আমল হোক, আওয়ামী লীগ আমল হোক, এমনকি জাতীয় পার্টির আমলে নতুন বাংলা ছাত্র সমাজের নামে চেষ্টা করা হয়েছে সন্ত্রাস করার জন্য, ক্যাম্পাস দখল করার জন্য, সকল ক্ষমতার নিজের হাতে রাখার জন্য। তো এটা আমরা তো আপনার বর্তমান সন্ত্রাসকে জাস্টিফাই করার জন্য বলি কেন? এই প্রবণতা একজন শিক্ষক হিসেবে আমরা বলবো কেন? ছাত্রলীগ যেটা করছে এটা রাজনীতি না, এটা গুন্ডামি, এটা মাস্তানি। এবং পৃথিবীর কোনো সভ্য দেশে নিজের ছাত্র সংগঠন নিজেরা মারামারি করে উনচল্লিশ জন মারা গেছে, তাদেরকে আপনার এটা একটা ব্যান্ড সংগঠনে পরিণত হয় নাই, এটাই তো অদ্ভুত ব্যাপার। এবং এটা নিয়ে আমরা তেমন উৎকণ্ঠিতও না। আমরা বলি আরে বিএনপি আমলেও তো এটা হয়েছে, আর এটা স্বাভাবিক একটা রীতি, বিএনপি আমলেও এখন হচ্ছে। বিএনপি আমলে তো অবশ্যই হচ্ছে, বিএনপি আমলে হয়েছে, এটা বিএনপি আমলে বলবো, আওয়ামী লীগ আমলে হয়েছে, এটা আওয়ামী লীগ আমলে বলতে হবে আমাদের। এবং আমি ক্যাটাগরিক্যালি বলতে চাই, এটা ক্ষমতায় যেই দলই থাকে না কেন তার ছাত্র সংগঠন এটা করছে, বিশেষ করে এরশাদের পতন হওয়ার পর থেকে এটা কেন করছে? আমরা আরেকটা প্রবণতা দেখি কি, সবাই বলে যে ছাত্র লীগ হচ্ছে আওয়ামী লীগের বিস্ফোরা, ছাত্র দল হচ্ছে বিএনপির বিস্ফোরা। আমার মতে বিষয়টা এত অগভীরভাবে দেখলে চলবে না আমাদের। ছাত্রলীগ এই কাজগুলো কেন করে? ছাত্রলীগ এই কাজগুলো আওয়ামী লীগের স্বার্থে করে, সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার স্বার্থে করে। আমি একটু ব্যাখ্যা করে আমাকে ব্যাখ্যা করতে দেন। দেখেন, ট্র্যাডিশনালি বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনগুলো রাজনীতি থাকতো সরকার বিরোধী। এখন আপনার এই গণ তথাকথিত গণতন্ত্রের যুগে যখন আমরা প্রবেশ করলাম এরশাদের পতনের পর থেকে, ক্রমান্বয়ে আমরা দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগ তারা যখন ক্ষমতায় থাকে ক্যাম্পাসটা তাদের ছাত্র সংগঠনের মাধ্যমে দখলে রাখে। কেন দখলে রাখে? যাতে এখান থেকে সরকার বিরোধী কোনো রকম আন্দোলন না হতে পারে। সরকারগুলো আমাদের এখানে যেই অপকর্ম করে, কুকর্ম করে, কুশাসন করে, দুর্নীতি করে, চুরি করে, সন্ত্রাস করে, মানুষ মারে, এই সমস্ত অপরাধ এবং অপশাসনের বিরুদ্ধে যাতে কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে কেউ, বিশেষ করে ছাত্ররা, এই জন্য তারা ক্ষমতাসীন ছাত্র সংগঠনের নামে একদল সন্ত্রাসী, একদল দুর্বৃত্তকে প্রশ্রয় দেয়। এবং ক্ষমতাসীন ছাত্র সংগঠনে যারা ভালো রাজনীতি করে তারা কখনোই খুব প্রবল ধারা বা প্রধান ধারা হতে পারে না। কাজে আমরা যখন বলি আওয়ামী লীগ কেন, সরকার কেন ছাত্রলীগকে শাস্তি দেয় না, এত হাস্যকর কথা। কোনোদিন বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, কোনোদিন বাংলাদেশে বিএনপি যখন ক্ষমতায় থাকবে তারা ছাত্রদল সন্ত্রাস করলে মানুষকে মানে বুঝানোর জন্য, চোখে ধুলা দেওয়ার জন্য দুই একটা শাস্তির ঘটনা ঘটাবে, কিন্তু বিএনপি ক্ষমতায় থাকলে কখনোই ছাত্রদলকে সন্ত্রাস থেকে দূরে রাখবে না, বরং প্রশ্রয় দিবে ছাত্রদল যেন বিরোধী ছাত্র সংগঠনকে দমন করে। এবং আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে তারা কোনোদিনও ছাত্রলীগের মধ্যে সন্ত্রাসী ধারাকে কোনোদিনও দমন করবে না, হবে, পত্র পত্রিকা লেখার জন্য দু একজনকে শাস্তি দিবে।
আসিফ নজরুল, ডক্টর ডক্টর আসিফ নজরুল, তার মানে আপনি বলতে চাইছেন যে প্রতিটা ছাত্র সংগঠন।
আমি এক লাইনে বলি আপনাকে, এই দলগুলা ক্ষমতায় থাকার স্বার্থে ছাত্র সংগঠনকে ব্যবহার করে এবং ছাত্র সংগঠনগুলোর দুর্বলতা আছে, আমি পরে আসবো। আমি আপনাদের বারবার অনুরোধ করব, দেখেন ব্যাপারটা খুব সিম্পল। আজকে সোহাগ যে কথাটা বলেছে যে ওনারা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করছেন, এখানে সবসময় বিএনপি আমলে ছাত্রদল একই কথা বলতো, এখানে একটা মহত্বের আবরণ দেওয়া হয়। এখনকার সরকার বলবে যে ঠিক আছে, আমরা এই সরকার শান্তি প্রতিষ্ঠা করেছে, এই সরকার দেশকে এগিয়ে নিয়ে গেছে, এই সরকার মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠিত করেছে, তাই এই সরকারের জন্য আমরা জীবন দিয়ে দিচ্ছি। ছাত্রদলও বিএনপি আমলে কাছাকাছি ধরনের কথাই বলতো যে আমাদের একটা গণতান্ত্রিক সরকার, গণতন্ত্র দেশনেত্রী শেখ খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেওয়ার জন্য আমরা এখন করেছি। মূল ব্যাপার কি এটা, আপনি যদি আওয়ামী লীগকে রক্ষা করতে চান, আওয়ামী লীগ সরকারকে রক্ষা করতে চান, তাহলে ছাত্রলীগের মাধ্যমে এমন বার্তা দেশের মানুষের কাছে পৌঁছে দেন যে যারা আওয়ামী লীগের ছাত্র সংগঠন করে তারা সবচেয়ে ভালো ছাত্র, তারা সবচেয়ে ভালো মানুষ, তারা সোশ্যাল সার্ভিস দেয়, তারা বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়ায়, তারা হলে খাবার নাই, হলে আপনার শ্রেণীকক্ষ ঠিক মতো নাই, তারা খাবারের মান নিচু, তারা শিক্ষাকে পণ্য করা হচ্ছে। বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে, বিভিন্ন ছাত্র বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রবলভাবে হ্রাস পেয়েছে, ওই সমস্ত বিরুদ্ধে রুখে দাঁড়ান। এখন এখানে কে ভিসি আছে, কে প্রভিসি আছে, উনি দলের নেত্রীর কতটা আপন বা কোন দল ক্ষমতায় আছে, এগুলির বাইরে দাঁড়িয়ে যখন ছাত্রলীগ বাংলাদেশের মানুষের কাছে প্রতিষ্ঠা করতে পারবে, যে কোনো অন্যায়, যে কোনো অবিচার, যে কোনো কুশাসনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায়, because তারা আওয়ামী লীগের ছাত্র সংগঠন করে। এটা করলেই না ছাত্র আওয়ামী লীগের দল রক্ষা পাবে। তখন সবাই ভাববে আওয়ামী লীগ এত ভালো একটা দল, ওদের ছাত্ররা মারামারি করে না, ওদের ছাত্ররা কুশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, ওদের ছাত্ররা ছাত্র অধিকারের আন্দোলন করে, ওদের ছাত্ররা বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যদি ভারত করে বা পাকিস্তান করে, সৌদি আরব করে, সবার বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর আসিফ নজরুল,
আপনি ভালো কাজ কিছু করবেন না, না করে আপনি প্রতিপক্ষের ছাত্র সংঘকে পিটায় নিজের শিক্ষাঙ্গন থেকে বের করে দিবেন, নিজেরা নিজেরা মারামারি করবেন, তারপর আপনি বলবেন সরকারকে রক্ষা করার জন্য করছি।
ধন্যবাদ আপনাকে।
আগে প্রথমে একটা কথা বলি, আমি অসীম দার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। ওনারা সারা জীবন ত্যাগী ছাত্র রাজনীতি করেছেন, আমি ওনাদের কন্টেম্পোরারি ছিলাম, আমি দেখেছি। ফলে ওনাদের খুব কষ্ট লাগে যখন ছাত্র রাজনীতির এই বেহাল অবস্থা দেখেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমি মিজান স্যারের একটা কথার একটু প্রতিবাদ করতে চাই যে ডাকসুর নেতৃবৃন্দের কি অবস্থা উনি বলেছেন, আমার মনে হয় ওনাদের প্রতি চরম অবিচার করা হচ্ছে।
হ্যাঁ, না তা করে।
ডাকসুর নেতৃবৃন্দ ছিলেন তোফায়েল আহমেদ, সুলতান মোহাম্মদ মনসুর, মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামান, আমানুল্লাহ আমান, এরকম। এদের মধ্যে যারা, যাদের কথা বললাম তাদের অধিকাংশ মানুষকে বাংলাদেশের মানুষ এখনো পরম শ্রদ্ধা করে এবং তারা অন্যান্য রাজনীতিবিদদের চেয়ে অনেক শুদ্ধ রাজনীতি করেন। আমার মতে আমি সমাধানের জায়গাটাতে আসি। প্রথম সমাধান হচ্ছে আপনি দেশে ক্রিমিনাল যে ল আছে সেটা ছাত্রলীগ না ছাত্রদল না ছাত্র শিবির, যে যেটা অন্যায় করবে সেটা প্রয়োগ করতে হবে, এটা সরকারকে প্রয়োগ করতে হবে। আজকে পেপারে দেখেন প্রথম আলোতে ছাপা হয়েছে যে বদিউজ্জামান সোহাগ বলেছে যে তারা শাহজালাল ইউনিভার্সিটিতে উত্তম কুমার নামে একজন ছেলেকে বহিষ্কার করেছিল।
এবং ছাত্রলীগের পক্ষ থেকে মামলা করেছে, পুলিশ কমিশনার এবং স্থানীয় ওসিকে বারবার অনুরোধ করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করেছে, কেউ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, সে আবার সন্ত্রাস করেছে। তার মানে কি, পুলিশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন ব্যবস্থা নেয় না? সরকারের যদি দৃঢ় নির্দেশনা থাকে যে দলের সন্ত্রাসী হোক গ্রেফতার করতে হবে, শাস্তি দিতে হবে, পুলিশের বাবার সাধ্য না এটা অমান্য করার, ঠিক আছে? এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি আমলে রাজনৈতিকভাবে নিয়োগকৃত, তাদেরও সাধ্য নাই দলের বা সরকারের কথার বাইরে যাওয়া। দুই নম্বর সমাধান হচ্ছে অবশ্যই নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, তবে এটা পলিটিক্যাল কালারে করলে হবে না। মিজান স্যার বিদেশে পড়াশোনা করেছেন, সোহরাব ভাই বহুবার বিদেশে গেছে, সামি আপনিও বাইরে পড়াশোনা করেছেন। পৃথিবীর কোন দেশে এই ধরনের ছাত্র রাজনীতি হয়? ছাত্র রাজনীতি হবে সম্পূর্ণভাবে ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা অধিকার কেন্দ্রিক। হ্যাঁ, যখন গণতন্ত্র বিপন্ন হবে, যখন সামরিক শাসক আসবে বা যখন বাংলাদেশকে অন্যদের দখল করার চেষ্টা করবে, তখন আপনি জাতীয় রাজনীতিতে গিয়ে ভূমিকা রাখেন। আর আপনি যখন নর্মাল সময়, গণতন্ত্র চলাকালীন সময় যদি আপনি গণতান্ত্রিক রাজনীতিতে ভূমিকা রাখতে চান, আপনি প্রেস ক্লাবে যাবেন, বঙ্গবন্ধু এভিনিউতে যাবেন, আপনি মানিক মিয়া এভিনিউতে যাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র শিক্ষা অধিকার কেন্দ্রিক আন্দোলন হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ওইখানে শিক্ষা অধিকার কেন্দ্রিক আন্দোলন হবে। জাতীয় রাজনীতিতে যে কোনো ছাত্র ভূমিকা রাখতে পারবে, কিন্তু সেটা তাকে শিক্ষাঙ্গনের বাইরে গিয়ে জাতীয়ভাবে আপনি ভূমিকা রাখেন। এই নর্ম আমাদের ফিরিয়ে আনতে হবে, এটা সারা পৃথিবীর প্রচলিত নর্ম। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিতভাবে ছাত্র সংসদের নির্বাচন বা স্টুডেন্ট কাউন্সিল, আমি নিজে School of Oriental and African স্টাডিজে post graduate যারা ছাত্র ছিল তাদের প্রতিনিধি ছিলাম, আমি ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড হয়েছিলাম। আমাদেরকে সারাক্ষণ ছাত্রদের দাবি কি এবং একাডেমিক কাউন্সিলের সাথে মিটিং করে সেটা কিভাবে আদায় করতে হয় সেই আলোচনা, সেই প্রচেষ্টায় নিয়োজিত থাকতে হতো। এই অদ্ভুত ছাত্র রাজনীতি পৃথিবীর কোথাও নাই। এই টিচিংটা আমাদেরকে মিজান
কিন্তু আসিফ এক
ধন্যবাদ,
স্যারকে, সোহরাব
সেকেন্ড।
ধন্যবাদ।
ভাইকে, আপনি।